আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার ল্যাপটপ আছে থেকে। যারা টাচ স্ক্রিন HP ল্যাপটপ খুঁজছেন, সাথে হাই কনফিগারেশন, অর্থাৎ Core i5 10 generation, যে কোনো কাজ করা যাবে স্মুথলি, কোনো ল্যাকিং ইস্যু থাকবে না, ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়া যাবে, পাশাপাশি ফ্রেশ কন্ডিশনের হতে হবে এবং বাজেটটাও থাকবে লিমিটের মধ্যে, তারাই চলে আসতে পারেন ল্যাপটপ আছে প্রতিষ্ঠানের এই মডেলের ল্যাপটপ নেওয়ার জন্য। HP EliteBook 840 G7 এর laptop, Core i5 10 generation, সাথে 16 জিবি DDR4 এর র্যাম থাকবে এবং 512 জিবি NVMe SSD থাকবে। HP র এই ল্যাপটপটি রয়েছে টাচ স্ক্রিন, স্মুথলি টাচ কাজ করবে 14 ইঞ্চি ডিসপ্লেতে এবং 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি থাকলেও পেয়ে যাবেন 3.5-4 ঘন্টা এবং তারও বেশি ব্যাকআপ। আমরা 3 ঘন্টা তখনই দিই যখন দেখি এই ব্যাটারিটা 3.5-4 ঘন্টা এবং এর বেশি ব্যাকআপ আমরা পেয়েছি, তখনই কেবল 3 ঘন্টা গ্যারান্টি দিয়ে থাকি। এবং ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও। 40 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি এই ল্যাপটপের সাথে। প্রাইস মাত্র 38,000 টাকায়। Core i5 10 জেনারেশনের 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে মাত্র 38,000 টাকায় এরকম অরিজিনাল কালারে ফ্রেশ ল্যাপটপ পেয়ে যাবেন ল্যাপটপ আছে প্রতিষ্ঠানে। এখানেই শেষ নয়, থাকবে কিছু আকর্ষণীয় গিফট হ্যাম্পার, একটি মাউস, মাউস প্যাড এবং একটি আকর্ষণীয় ব্যাগ। তাহলে আর দেরি নয়, স্টক সীমিত। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের পেজে অথবা সরাসরি কল করেও অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে।